কিন্তু পাতার কোষের মধ্যে এমন কি হচ্ছে যার জন্য এখানে এরকম করে দুটো আয়োনাইজেশন হয়ে যাচ্ছে? কেননা জলকে যদি ভাঙতে হয় তাহলে তড়িতের প্রয়োগ করতে হবে, কারেন্ট লাগবে। তো যদি দেখি থাইলাকয়েড চাকতির ভেতরে জলের অণু যখন এসে পৌঁছালো তখন কোয়ান্টাম পার্টিকেল এর উপর ঘাত প্রয়োগ করলো। আর কোয়ান্টাম পার্টিকেল যখন মুভ করছে তখন আমরা প্রত্যেকেই জানি যে একটি গতিশীল কণিকা যখন এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবল বেগে ছুটে যায়, অবশ্যই এর ছুটার জন্য কারণ বাইরে থেকে আসা সূর্যের আলোতে উত্তেজিত তেজময় হওয়া, এবং এই ধরনের বিক্রিয়াকে পরবর্তীকালে জানবো আমরা যে এই ধরনের বিক্রিয়াকে অ্যান্টেনা কমপ্লেক্স রিয়াকশন বলে, তো এটা নিয়ে পরে আলোচনা করা যাবে। কিন্তু যখনই এরকম মুভমেন্ট দেখতে পাওয়া যায় তখন এখানে একটা EMF বা ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স কাজ করে এবং এর ফলে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়। আর এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের জন্যই এখানে জলের অণু ভেঙে গিয়ে H+ plus OH- ion সৃষ্টি করেছে। তো এই বিক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষের আলোক দশার প্রথম বিক্রিয়া। তার পরের বিক্রিয়া যেটা হয়ে থাকে সেটা হলো NADP+ এই আয়ন এর সঙ্গে H+ ion যুক্ত হয়। প্রথমবার যুক্ত হওয়ার পরে তৈরি করে NADPH+, আবার এর সঙ্গে আরেকটা H+ ion যুক্ত হয়। আলটিমেট যে প্রোডাক্টটা তৈরি হয় তার নাম NADPH2। এই বিক্রিয়াতে যেহেতু হিল বিক্রিয়ায় যে সমস্ত জিনিসগুলো উৎপন্ন হয়েছে তারা অংশগ্রহণ করছে, তাই NADP প্লাসকে হিল বিকারক বলা হয়ে থাকে। এটা খুব ইম্পর্টেন্ট একটা শর্ট কোশ্চেন। এরপরে যে তৃতীয় বিক্রিয়াটি হয় তা হলো পাতার কোষে যে ADP আছে, অ্যাডিনোসিল ডাইফসফেট, এটা এক্সট্রা যে এলিমেন্ট ছিল উপাদান PI, এর সঙ্গে যুক্ত হয়। যুক্ত হয়ে পাতার কোষের মধ্যে অবস্থিত যে থাইলাকয়েড চাকতি বা ক্লোরোফিল যাই বলি না কেন, তার মধ্যে যে CF0 CF1 দানা রয়েছে, যা অনেকটা মাইটোকন্ড্রিয়ার মতন কাজ করে, H plus আয়নের সাহায্যে, যেহেতু এখানে অনেক H plus ion তৈরি হচ্ছে এবং পাতা কোষে পর্যাপ্ত H plus ion থাকেও, সাহায্যে এ তৈরি করে হচ্ছে ATP, adenosine triphosphate. এই বিক্রিয়াকে বলা হয় থাকে এনার্জি কারেক্সি, কেননা ATP অণুতে 7.3 kcal kilo calorie তাপ শক্তি থাকে। আধুনিক বিজ্ঞান বলছে এটাতে 8.15 kcal তাপ শক্তি রয়েছে। এর পরবর্তী যে বিক্রিয়াটি হয় সেই বিক্রিয়াটি জলের যে অণু ভেঙে গেছিল, সেখানে যে OH- আয়ন তৈরি হয়েছিল, সেই OH- আয়ন সংক্রান্ত বিক্রিয়া। এই OH- আয়ন একাই কি কোনো কাজ করতে পারে না, কিন্তু যদি চারটা OH- আয়ন এক জায়গায় আসে তখন তারা ইলেকট্রনকে ত্যাগ করে দেয়, চারটি ইলেকট্রনকে তারা ত্যাগ করে দিচ্ছে এবং ইলেকট্রন ত্যাগ করার সঙ্গে সঙ্গে OH আয়নটি মূলকে পরিণত হয়ে যাচ্ছে। আর যে এরা মূলকে পরিণত হয়ে যাচ্ছে, চারটি OH মূলক, এরা একে অপরের সঙ্গে বিক্রিয়া করে নিয়ে দুই অণু জল আর এক অণু অক্সিজেন তৈরি করছে, যা পাতার পত্ররন্ধ্র দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে এবং প্রকৃতিতে অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্যকে বজায় রাখছে। তো এই হলো সালোক সংশ্লেষের আলোক দশা। এরপরে যদি আমরা অন্ধকার দশা নিয়ে আলোচনা করি, তা হতে গেলে আরও ভালো করে বুঝতে পারবো যে কিভাবে গ্লুকোজ তৈরি হলো। কিন্তু তার আগে আমি এখানে যে দুটো বিক্রিয়া মিটিয়ে দিয়েছি তাকে আবার লিখে দিচ্ছি, কারণ অন্ধকার দশা বুঝতে গিয়ে সুবিধা হবে। কি কি ছিল বিক্রিয়াটা? 3 নম্বর বিক্রিয়া ছিল হচ্ছে ADP plus PI CF0 CF1 দানাতে বিক্রিয়া করেছে, H plus ion নিয়ে তৈরি করেছে ATP, মানে এনার্জি কারেক্সি। তাই এখানে এরকম একটা ঘিরে দিলাম জায়গাটা, যাতে এনার্জিটা বোঝা যায়। আর 4 নম্বর বিক্রিয়াতে কি হয়েছিল? হয়েছিল OH- আয়ন ইলেকট্রন ত্যাগ করে দিয়েছিল। ইলেকট্রন ত্যাগ করার জন্য এরা OH মূলকে পরিণত হয়েছিল। চারটা OH মূলক পরস্পর যুক্ত হয়ে দুই অণু জল আর এক অণু অক্সিজেন তৈরি করেছিল। এই অক্সিজেন পাতার পত্ররন্ধ্র দিয়ে বাইরে বেরিয়ে গেছে। অন্ধকার দশা।
অন্ধকার দশার প্রথম বিক্রিয়া হচ্ছে 6 অণু কার্বন ডাই অক্সাইডের সঙ্গে 6 অণু RUBP ribulose bisphosphate এ বিক্রিয়া করে নিয়ে তৈরি করে থাকে হচ্ছে 12 অণু PGA 3C, ব্র্যাকেটে 3C লিখলাম পিছনে কারণ 3 কার্বনযুক্ত একটি যৌগ। এটাই হলো সেই স্থায়ী জৈব যৌগ ফসফোগ্লিসারিক অ্যাসিড, যার একটা অণুতে 3টা কার্বন পরমাণু থাকে, যার জন্য এই চক্রের নাম হয়েছে C3 চক্র। উদ্ভিদের তৈরি করা প্রথম স্থায়ী জৈব যৌগ। এই বিক্রিয়াকে বলা হয় থাকে কার্বন অ্যাসিমিলেশন বা অঙ্গার আত্মীকরণ, কারণ এখানে প্রথম অঙ্গার মানে চারকল বা কার্বন এর আত্মীকরণ হচ্ছে, অ্যাসিমিলেশন হচ্ছে, তাই জন্য এই বিক্রিয়ার নাম অঙ্গার আত্মীকরণ। এটা অন্ধকার দশার প্রথম বিক্রিয়া এবং সালোক সংশ্লেষ দশার পঞ্চম বিক্রিয়া। নেক্সট 6 নম্বর যে বিক্রিয়াটি হয় তা হলো এই 12 অণু PGA এই বিক্রিয়া করে 12 অণু NADPH2 এর সঙ্গে। এইখানে উৎপন্ন NADPH, আলোর সাথে যে NADPH লাগলো সেই NADPH এইখানে এসে কাজে লাগছে, উৎপন্ন NADPH এখানে কাজে লাগছে। তো এখনো পর্যন্ত দেখো সরাসরি সূর্যের আলোর কিন্তু কোনো প্রয়োজন পড়েনি। আলোক দশাতে যে আলো ব্যবহৃত হয়েছিল সেখানে যা যা বিক্রিয়া হয়েছিল সেই বিক্রিয়ায় উৎপন্ন উপাদানকে কাজে লাগিয়ে কিন্তু অন্ধকার দশার কাজ হয়ে যাবে। কিন্তু এখানে কার্বন ডাই অক্সাইড যেটা পত্ররন্ধ্রের মাধ্যমে গৃহীত হয়েছিল আর পাতার কোষের মধ্যে অবস্থানকারী RUBP এরা সরাসরি বিক্রিয়া করে 12 অণু PGA তৈরি করেছে, কিন্তু আলোর কিন্তু এখানে কোনো প্রয়োজন পড়েনি এখনো পর্যন্ত এবং পড়বেও না। তাই জন্য একে আলোক নিরপেক্ষ দশা বা নন ডিপেন্ডেবল ফেজ বলা হয়ে থাকে, লাইট নন ডিপেন্ডেবল ফেজ। তাই জন্য এর অপর নাম শর্টে বলা হয় থাকে ডার্ক ফেজ বা অন্ধকার দশা। এটা বিক্রিয়া করে নিয়ে তৈরি করবে 12 অণু PGALD plus তৈরি করে 12 অণু NADP plus ion, যা সালোক সংশ্লেষের আলোক দশাতে আবার ফিরে যায় এবং বিক্রিয়াকে কন্টিনিউ রাখে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, 12 অণু PGALD, PGALD, LD form aldehyde, এই যে গ্রুপটি গ্লুকোজে উপস্থিত থাকে, তাই জন্য সালোক সংশ্লেষ পদ্ধতির C3 চক্রে গ্লুকোজ তৈরি হয়, ফ্রুক্টোজ নয়।
গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দুজন একে অপরের আইসোমার, দুজনের সংকেত কিন্তু সেম C6H12O6, কিন্তু কার্বক্সিলিক গ্রুপ আলাদা। ফ্রুক্টোজের ক্ষেত্রে থাকে কিটো, গ্লুকোজের ক্ষেত্রে থাকে হচ্ছে অ্যালডো। তাই এই অ্যালডো গ্রুপ বা অ্যালডিহাইড গ্রুপ এখানে যেহেতু উৎপত্তি লাভ করছে PGALD তে, তাই সালোক সংশ্লেষের C3 চক্রে সবসময় গ্লুকোজই তৈরি হবে, ফ্রুক্টোজ তৈরি হবে না। এর পরের যে বিক্রিয়াটা 7 নম্বর বিক্রিয়া, এটা প্রকৃতপক্ষে কোনো বিক্রিয়া না, এটা হচ্ছে এক ধরনের মানে ভাঙনমূলক ব্যাপার। এটা বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছে যে এত অণু এত অণু PGALD দুটো টুকরো ভেঙে গিয়ে কাজ করতে পারে। এটা সরাসরি কোনো বিক্রিয়া বলাটা ঠিক হবে না। PGALD এ দুটো ভাগে ভাগ হয়ে যায়, 10 অণু PGALD আর 2 অণু PGALD। তো দেখেই বুঝতে পারছি যে এটা কোনো বিক্রিয়া না, জাস্ট এটা ভেঙে দেওয়ার মতন একটা ব্যবস্থা আনলাম যে 10 অণু আর 2 অণু কি কাজ করছে। 10 অণু PGALD অন্তর্বর্তী কিছু যৌগ, প্লাস্টোকুইনন, ফেরিডক্সিন, সাইটোক্রম, তারপরে ক্লোরোফিল এ বা প্লাস্টোসায়ানিন, এই সমস্ত কিছু কেমিক্যাল কম্পাউন্ড দিয়ে পরিবাহিত হয়ে নিয়ে আবার তারা প্রাথমিক অবস্থায় তৈরি করা হচ্ছে 6 অণু RUMP ribulose monophosphate, আর তারপরে তৈরি করা হচ্ছে 6 অণু RUBP ribulose biphosphate, যা সালোকসংশ্লেষের অন্ধকার দশাতে আবার কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বিক্রিয়া করে PGA তৈরি করতে পারে। আর যে 2 অণু PGALD পড়ে থাকলো, সেই 2 অণু PGALD এই যে এখানে আলোক দশাতে উৎপন্ন ATP এর সঙ্গে যুক্ত হয়ে তৈরি করা হচ্ছে C6H12O6। এইভাবে সালোক সংশ্লেষে গ্লুকোজ প্রস্তুত হয়ে থাকে এবং গ্লুকোজের মধ্যে যে এনার্জি আসে সে এটিপির জন্যই আসে, কেননা এর সঙ্গে যেহেতু এটিপি যুক্ত হচ্ছে তাই এখানে এনার্জি ন্যাচারালি চলে আসছে। এইভাবে সালোক সংশ্লেষে C3 চক্র সম্পূর্ণ হয়। আজকের ক্লাস এই পর্যন্তই। এর পরের ক্লাসে আমরা আলোচনা করব যে কিভাবে এই NADPH2 তৈরি হয় জেড স্কিম নিয়ে, তারপরে আলোচনা করব C2 চক্র, তারপরে C4 চক্র আর ক্যাম্প এবং সালোক সংশ্লেষের গুরুত্ব কী এই বিষয় নিয়ে।